আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর সময় দর্শক এই মুহূর্তে বাংলাদেশে বেশ কয়েকজন রাজনৈতিক নেতা তরুণ নেতা তাদেরকে নিয়ে ভীষণ আলোচনা হচ্ছে বিতর্ক হচ্ছে এবং তারা সবাই ঝুঁকির মধ্যে আছেন নানারকম ঝুঁকির মধ্যে আছেন এক নম্বরে যদি আমি কারো নাম বলি তিনি ব্যারিস্টার হওয়াত এভাবে পার্টির তিনি সাধারণ সম্পাদক ব্যারিস্টার হিসাবে তিনি তার যে কর্মজীবন মূলত শিক্ষকতা দিয়ে তার কর্মজীবন শুরু এবং পরবর্তীতে তিনি এই রাজনীতিতে এসেছেন আইন অঙ্গনে তার কতটা ভূমিকা ছিল বা কর্তৃত্ব ছিল বা আইন প্র্যাকটিসে তিনি কতটা অগ্রগামী ছিলেন তা আমরা হয়তো অনেকেই জানি না এমনকি তার ব্যক্তিগত যে পেশা শিক্ষকতার পেশা সেটা নিয়েও হয়তো অনেকেই জানেন এবং ব্যক্তিগতভাবে যেহেতু তার সম্পর্কে জানি এই জন্য আমি এটা জানি যেহেতু তিনি ইংল্যান্ডে গিয়েছেন ব্যারিস্টেজি পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অঙ্গনের ছাত্র ছিলেন আইন বিভাগের ছাত্র ছিলেন দুটো বিষয় এখানে খুব ধরে নেওয়া হয় এক নম্বর হলো যে তিনি ভালো ছাত্র দুই নম্বর হলো ভালো একটা মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত পরিবারের তিনি সন্তান নাসের পকেটে টাকা খরচ করে ইংল্যান্ড থেকে বার করে আসা তার পক্ষে সম্রাট ছিল না তিন নম্বর হলো যে তিনি একটা নীতি নৈতিকতা মেনটেন করেন এর কারণ হলো বড়ো বড়ো কথাবার্তা বলছেন কিন্তু গত সাত আট মাসে সারা বাংলাদেশে যে ধরনের চাঁদাবাজির মহোৎসব রয়েছে একেবারে বিভিন্ন দলের মাঠ পর্যায়েরও নয় ঠিক বস্তির ছেলে রুবি না এরকম বা বস্তির মেয়ে না এরকম প্রকৃতির যারা রাজনীতির তোকাই বা রাজনীতির অপান্তেও রাজনীতির অনুল্লেখ্য ব্যক্তিত্ব যারা কেবলমাত্র কোনো একটি রাজনৈতিক দলের নাম ব্যবহার করেন কিন্তু সেই রাজনৈতিক দলের কোনো গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে তাদের সম্পর্ক নেই এরকম লোক চাঁদাবাজি করে শত শত কোটি টাকার মালিক হয়েছে এবং কারণ বাজারে যারা চাঁদাবাজি করছেন গিয়ে দেখেন যে আমি যে শব্দগুলো প্রয়োগ করলাম আমি দুঃখিত সাধারণত কাউকে টোকাই বলা বা পথকলি বলা এই বিষয়গুলো আমার মুখে শোভা পায় না বা আমি এই ধরনের কথাবার্তা সাধারণত বলি না কিন্তু বাস্তবতা হলে বিষয়ের গুরুত্বটা বোঝানোর জন্য তো সেই দিক থেকে জনাব ফুয়াদ তিনি ইচ্ছা করলে এই সময়টাতে বেশ কিছু দুর্নীতি করতে পারতেন বা ভালো একটা পদপদবিতে তিনি যেতে পারতেন এখন মশফিক ফজল আনসারী তিনি রাষ্ট্রদূত হয়ে গেলেন তারপরে গুলাম মুক্তজা আকবর দুজন সাংবাদিক রয়েছেন তারা সিনিয়র সচিবের পদমর্যাদায় নিয়োগ লাভ করলেন তারপরে জনাব তাজুল অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায় তিনি সেই যে আইসিটি ক্লাইম ট্রাইব্যুনাল সেখানে চিফ প্রসিটি প্রসিকিউটর নিযুক্ত হলেন তো সেক্ষেত্রে মিস্টার ফোয়াদ তিনি বিচারপতি হতে পারতেন তিনি অ্যাটর্নি জেনারেল হতে পারতেন রাষ্ট্রদূত হতে পারতেন এর কারণ হল যখন এই যে আন্দোলনটা হলো স্পষ্টত এই আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে ছাত্র তাদের সঙ্গে এবি পার্টির মিস্টার ফুয়াদের একটা ভালো সম্পর্ক ছিল এবং এখানে ক্ষমতার যে প্রেম পয়েন্টগুলো প্রেম পয়েন্টগুলো যেহেতু জামাত সবচেয়ে বড় দল এই যাদের সঙ্গে সম্পর্কে ছিল এ কারণে জামাতের লোকজন বেশি নিয়োগ পেয়েছে এরপর বিএনপি যেহেতু বড় দল কিন্তু তাদের এই আন্দোলনকারীদের সঙ্গে এরকম সম্পর্ক না থাকার কারণে তারা জোর করে যেটা পেয়েছে সেটা তারা দখল করে নিয়েছে আর এবি পার্টি তারা তাদের যেহেতু একেবারে ছোট দল ওই জন্য তাদের দক্ষ লোকজন তেমন না থাকার কারণে তাদের লোকজন সরকারের বিভিন্ন পদ পদবিতে ওইভাবে নিয়োগ লাভ করেননি কিন্তু সেক্ষেত্রে ফুয়াদ সাহেবের তো যোগ্যতা ছিল তিনি সেগুলো হতে পারতেন যেহেতু তিনি হননি ধরে নেওয়া হয় যে তিনি এটা চাননি আহ যদি তিনি চাইতেন সেটা তিনি পারতেন অন্যদিকে হাসনাত এবং সার্জিস এই দুজন আছেন তারপরে আরো বেশ কয়েকজন মহিলারা নেতৃত্ব আছেন তরুণরা আছেন তো এদের অবদান অনেক অনেক বেশি অনেক অনেক বেশি আমি সাধারণত এদের সম্পর্কে কখনো নেতিবাচক কথা বলিনি আর বলতেও পারবো না অনেকে তাদের সম্পর্কে আহ বলেন যে তারা দুর্নীতি করেছে তারা দুর্নীতি করলে অসুবিধাটা কি বাংলাদেশের সবাই যেখানে নাক ডুবিয়ে দুর্নীতি করছে যে সমস্ত লোকজনের সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই তারা নাম কোটি কোটি টাকার টাকার মালিক হতে পারে তারপরে লোকের সাথে বিএনপির এখন আপনি গিয়ে দেখেন ঢাকা শহরে আন্ডার ওয়ার্ল্ড কারা নিয়ন্ত্রণ করে এবং এরা সবাই তারেক রহমান সাহেবের সাথে একসময় খুব ভালো সম্পর্ক ছিল কিন্তু বর্তমান সময়ে বিএনপির সাথে এবং তারেক রহমান সাহেবের সঙ্গে কোনো সম্পর্ক নেই কিন্তু সন্ধ্যার পরে গিয়ে দেখেন এদের এক একটা অফিসে শত শত গাড়ি সেখানে বসে থাকে তো এই সমস্ত লোকজন যারা এতদিন পালিয়েছিল জেলে ছিল অন্যায় করেছে এবং যাদের দুর্গন্ধে বিএনপি রীতিমতো অতিষ্ঠ সেই লোকগুলো বিএনপিকে ভাঙিয়ে এই গত সাত আট মাসে সারা বাংলাদেশে দুর্নীতির যদি প্রলয় করতে পারে তাহলে হাসনাত আবদুল্লাহ সার্জিস তারা যদি গাড়িতে করে শোডাউন করে রাজনীতি করে দুর্নীতি করে অসুবিধা দেখি আপনি দুর্নীতি সবাইকে বন্ধ করেন তাহলে এদেরকে দুর্নীতি তারা করবে না তারপরে আপনি তাদের ব্যাপারে নিয়ম নেন কিন্তু আপনি সবার জন্য দুর্নীতি উন্মুক্ত করে রেখেছেন আর এদেরকে বলতেছেন তারা সাধু হবে এই জিনিসগুলো হয় না আমাদের এই যে বাঙালির যে মন মানসিকতা এই মন মানসিকতার কারণে কিন্তু আমরা সবসময় ডুবেছি আমরা একই লোককে চাই যে তিনি ভালো পৃষ্ণাঙ্গ সঙ্গীত করবেন একই সঙ্গে তিনি ভালো নাচবেন আবার একই সঙ্গে তলোয়ারি নিয়ে তিনি মারামারি করবেন কলম নিয়ে তিনি আবার লেখালেখি করবেন আবার মসজিদে গিয়ে তিনি ইমামতি করবেন আবার ওয়াজের ময়দানে গিয়ে ওয়াজ করবেন অর্থাৎ একই সঙ্গে বহুরূপ সব্বশাশীরূপ আমরা চাচ্ছি তো সেই দিক থেকে এই যে সার্জিস মাহফুজ তারপর খুয়ার তারপরে হাসনাত আবদুল্লাহ বোঝার চেষ্টা করুন যে তাদের বয়স কত এদের তাদের বয়স তো নিচের বয়সে আপনি আমি কি করেছি ঢাকা শহরে অনেক ধনী দুলাল রয়েছে এখন গিয়ে দেখবেন সাতাশ বছর যাদের বয়স এখন ফিদার খাচ্ছে সারাদিন বিড়াল করলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে বিড়ালের ঘু পরিষ্কার করা বিড়ালের লেজ নিয়ে খেলা করা তারপরে শেষে সারাক্ষণ দশটা বারোটা বিড়াল তারা লালন পালন করে অনেকে কুকুর পালন করে তারপর শেষে অনেকে আরও কিছু সেই টিয়া পাখি ময়না পাখি এগুলো নিয়ে তারা সময় কাটায় তো সেখানে গ্রাম্য নিম্ন মধ্যবিত্ত পরিবার অথবা দরিদ্র পরিবার থেকে এসে এই সকল ছেলেরা মেয়েরা দেখা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে চান্স পেয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য ছেলেরা যখন কেবল নিজেদেরকে নিয়ে ব্যস্ত তখন তারা জাতীয় স্বার্থ এবং ছাত্রদের স্বার্থকে প্রাধান্য দিয়ে তারা কোটা বিরোধী আন্দোলন করেছে কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে তারা জুলুম অত্যাচারের শিকার হয়েছে আপনি আমি যখন সবাই গর্তের মধ্যে তখন তারা রক্ত দিয়েছে আর সেই ছেলেগুলো এখন একটা সুসময় পেয়েছেন তারা কেউ বিয়ে করছেন একটা ভালো জায়গাতে ভালো একটা পাঞ্জাবি তারা পড়ছেন কিংবা কেউ তাদেরকে সাহায্যের জন্য ব্যবহার করছেন আমাদের মতো ব্যবসায়ীরা আমাদের মতো রাজনীতিবিদরা আপনি অবাক হয়ে যাবেন যে এই সার্জিসদের অফিসে গিয়ে বিএনপির কত বড় বড় নেতারা গিয়ে বসে থাকে আপনি কল্পনাই করতে পারবেন না বিএনপির কত বড় বড় নেতারা একটি কাজের জন্য সার্জিস মাহফুজদের টেলিফোন করে যে অনুনয় বিনিময় করেন ওই রেকর্ড যদি ওরা প্রকাশ করে দেয় অনেকের লুঙ্গি থাকবে না ঠিক মতো তো সেখানে আমরা সবাই মিলে এই ছেলে মেয়েগুলোকে যে চাপ দিচ্ছি সেই চাপ যদি তারা সহ্য করতে না পারে তারা ভেঙে পড়ে তাহলে বাংলাদেশের যে ইতিহাস কোনো একটি ইতিহাস যে পুরো ইতিহাসটা রিভার্স হয়ে যাবে অতি সম্প্রতি ফুয়াদ তারপর সার্জিস এরপর মাহফুজ তারপর হস্তাত আবদুল্লাহ তাদেরকে নিয়ে চতুর্মুখী আলোচনা সমালোচনা চলেছে স্পষ্টতে সেনাবাহিনীর সাবেক এবং বর্তমান যারা সদস্য তারা এদের অনেকের বিরুদ্ধে নিদারুণভাবে বিক্ষুব্ধ অন্য সময় যদি হতো শেখ হাসিনার জমান্না যদি হতো এদেরকে এতদিনে গুম করে ফেলা হতো এদেরকে আয়নাঘরে ঢুকিয়ে ফেলা হতো এদেরকে থাপড়িয়ে এদের পিঠের চামড়া খুলে ফেলা হতো মুখের দাঁত বত্রিশটা টেনে টেনে সারা তুলে ফেলা হতো কিন্তু এই কাজটি বর্তমান সময়টিতে সম্ভব হচ্ছে না সম্ভব হচ্ছে না এই জন্য যারা এই কাজটি করার ক্ষমতা রাখে এটার জন্য তাদের যে কর্তৃত্ব বা কৃতিত্ব নট লাইক দ্যাট এখনও পর্যন্ত কিন্তু মাঠ গণভুত্থানের পক্ষে আছে আমি মাঝে মধ্যেই যে আপনারা যারা আমার ভিডিও দেখেন আমি কমেন্টসগুলো চেক করি তো চেক করার গিয়ে দেখি যে না এখানে যখন আওয়ামী লীগের পক্ষে কোনো কথা বলা হয় শেখ হাসিনার পক্ষে কোনো কথা বলা হয় মুহূর্তের মধ্যে মানুষ ঝাঁপিয়ে পড়ে আওয়ামী লীগের অনেক লোক আছে তারা পজিটিভভাবে আমার আলো মানে আলোচনা শোনেন এবং পজিটিভ কমেন্ট করেন তার সঙ্গে সঙ্গে নেগেটিভ কমেন্টের সঙ্গে কিন্তু এখনও পর্যন্ত অনেক অনেক বেশি ফলে আওয়ামী লীগের যারা লোকজন মনে করছেন যে শেখ হাসিনার জনপ্রিয়তা বেড়ে গেছে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গেছে নট লাইক দ্যাট অন্যদিকে শেখ হাসিনার জমানাতে যে সমস্ত পুলিশ কর্মকর্তা সেনাবাহিনীর কর্মকর্তা র্যাব কর্মকর্তা শেখ হাসিনার দোসর হিসেবে তারপর গত পনেরো বছরের যে শাসন ব্যবস্থা বিশেষ করে চোদ্দো থেকে চব্বিশে দশ বছর যেটাকে ফ্যাসিস্ট রেজিম বলা হয় তো তাদের দোসর ছিলেন এবং এখনও পর্যন্ত আছেন তারা এখনো মোরালি সেই শক্তিটা অর্জন করতে পারেন যদি সেই শক্তি তাদের থাকতো মোরাল ক্যারেস থাকতো তাহলে এই হাসনাত মাহফুজ বা এখন যে সার্জিস তারপর কোয়ার এদের একটা পশম কিন্তু আমরা খুঁজে পেতাম না তো এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে এই ঘটনাগুলোর মধ্যে আমাদের অনেকেরই শিক্ষা নেওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে যারা তরুণ বিপ্লবী রয়েছেন তারা ইতিমধ্যেই বুঝে গেছেন যে কোনটি করলে কি ধরনের প্রতিক্রিয়া হতে পারে এখানে আমার একটা বক্তব্য হল রাষ্ট্রীয় কথাগুলো সংস্থা বিশেষ করে বিচার বিভাগ এবং যাদের হাতে অস্ত্র রয়েছে পুলিশ আনসার তারপরে তারপরে সেনাবাহিনী বিজিবি আসলে এদের সঙ্গে ঝামেলা জড়ানো যায় না গণভূতনের ওই সময়টিতে বা বিশেষ বিশেষ মুহূর্ত হয়তো তাদেরকে জিম্মি করা যায় যেভাবে পুলিশকে টানিয়ে রাখা হয়েছে থানা লুট করা হয়েছে ওটা ওই গণভূতনের সময় সম্ভব কিন্তু সাধারণ অবস্থায় পুলিশের একটি পশমে স্পর্শ করা কিন্তু সম্ভব না এটি হলো রাষ্ট্রের প্রোটোকল আর তো আরও অনেক ঊর্ধ্বে আপনি চিন্তা করুন এখানে ফুয়াদ বা সার্জিস এদের অবস্থার সেটে কোটি কোটি গুণ শক্তিশালী ছিলেন জনাব আরও বেশি শত কোটি গুণ শক্তিশালী ন্যাশনালি অ্যান্টি ইন্টারন্যাশনালি তিনি হলেন জনাব ইমরান খান তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং মানে সারা দুনিয়াতে ক্রিকেটার হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে ভালো মানুষ হিসেবে সফল নেতা হিসেবে তার অনেক সুখ্যাতি হয়েছে কিন্তু সেই মানুষটি কিন্তু সেনাবাহিনীর সঙ্গে পারেননি এখন তার নিজের জীবন শেষ তার স্ত্রী জীবন শেষ তার রাজনৈতিক দলের অস্তিত্ব শেষ পাকিস্তানে এইভাবে আপনি যদি থাকছেন সেনাবার্ত্রা করার চিন্তা করেন খুবই জনপ্রিয় একজন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি এতটা জনপ্রিয় যে দেশ থেকে তিনি এক্সাইলে চলে গেছেন তার বোন কেবলমাত্র তার নাম ব্যবহার করে তিনিও প্রধানমন্ত্রী হয়েছেন কিন্তু তারা কেউ টিকতে পারেনি এর কারণ হল সেনাবাহিনীর সাথে তাদের সম্পর্ক ভালো ছিল না এরপরে পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমারের কথা চিন্তা করেন এমনকি ভারত আমরা ভারতীয় গণতান্ত্রিক দেশ বলি কিন্তু ভারতের মিলিটারির কিছু কিছু বিষয় রয়েছে কিছু কিছু স্টেট রয়েছে সেখানে স্বয়ং নরেন্দ্র মোদীর কথাও বা রাজনাথ সিংয়ের কথাও একজন মেজর শোনেন না জেনারেল তো দলের কথা একজন মেজরও শুনেন না তো সেনাবাহিনীর কতগুলো আর্ট রয়েছে কতগুলো কালচার রয়েছে এখানে আসলে সংঘাতে যাওয়াটা কোনো অবস্থাতেই বুদ্ধিমানের কাজ নয় এমনকি আমেরিকাতেও কিন্তু কোনো প্রেসিডেন্ট যায় না মিলিটারির সাথে সংঘাতে যায় না সেখানে এমন একটা সিস্টেম করে রেখেছে তারা মিলিটারিকে ব্যবহার করে না পুলিশকে ব্যবহার করে না কিন্তু পুলিশ এবং মিলিটারির সঙ্গে রাষ্ট্রের কোনো অর্গান কখনোই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে তারা যায় না তো সেক্ষেত্রে তরুণ বন্ধুরা যারা আছেন তারা যদি কথা কাজ কর্মে আরেকটু ধৈর্যশীল হন আরেকটু সহনশীল হন এবং আচরণে আরও সংযত হন তাদের জন্য আরও অনেক সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে অন্যথায় তারা যে পরিণতির মধ্যে পড়ে গেছে ইতিমধ্যে সেই পরিণতি থেকে বের হওয়াটা সত্যিকার অর্থে খুব কঠিন একটা বিষয় আর যদি তারা এই সময়টাতে কৌশলী হন আর কৌশলী হয়ে এই যে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি এখান থেকে বের হয়ে আসতে পারেন হয়তো রাজনীতিতে তাদের জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল